দর্শক, মাগুরার মোহাম্মদপুর জেলার পাল্লা গ্রামে এক যুবককে নৌকার বৈঠা দ্বারা আঘাত করে নদীতে ফেলে দেওয়ার অভিযোগ উঠেছে। ঘটনার সত্যতা যাচাই আমরা গিয়েছিলাম। দর্শক, চণ্ডীবিলের ঘাট যেটা রয়েছে ফরিদপুর মধুখালী উপজেলাধীন এলাকায়। নিখোঁজ শৌখিনের মায়ের বক্তব্য আমরা জানি।
জব্বারের বাবার নাম কি?
জব্বারের বাবার নাম আমি তো জানি না, কি জব্বারের বাবার নাম?
বাড়ি কোথায় জব্বারের?
এই নওপাড়া।
বাড়ি কোথায়? নওপাড়া।
আমি তাদের দেখি নেই তারে।
আচ্ছা, রাত এই ঘটনা কয়টায় ঘটে? রাত
রাত 2টায়।
আর আপনারা খবর পাবেন কখন?
আচ্ছা, তারপর আপনার
আমরা খবর পাইছি ভোর 5টায়।
তো ওই যে হুমায়ুন যে ছেলেটা ছিল আপনার, ওই যে আপনার ছেলের সাথে, সে আপনার নৌকাতে নেমে যাওয়ার পর আপনাদের সেই রাত 2টোর সময় সংবাদ দেয়নি?
হ্যাঁ, সেটা সংবাদ দেয়নি। যাদের নৌকায় মাছ মারতো, যে মালিকের নৌকায় মাছ মারতো, সেইটা আবার ফোন দিয়েছে আমার সেজে ছেলের কাছে ওই ভোর 5টায়।
এই নৌকার মালিকের নাম কি?
মুকুল।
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 আচ্ছা,
তারা ভোর, তার বাড়ি নওপাড়া, পুরানা নওপাড়া।
তার বাড়ি কোথায়?
তারা দুটো ভোর 5টায় ফোন দিয়েছে আমার সেজে ছেলের কাছে, দেখেছে তোরা কোন জায়গা? আমার স্বামী মাছ মারে, আমাদের সব ফ্যামিলি ধরে আমরা মাছ মেরে খাই। তা কইছে তোরা কোন জায়গা, তোরা কোন জায়গা?
মানে জমা জমি নাই, খালি মাছের পারে ওনাগার বৃত্তি।
তা কইছে আমি আর আমার আব্বা তো বাড়ি। তা কইছে যে তুই এদিকে আইতো, তোরা এদিকে আইতো। কইছে কে আমি তা যাবো কে? কইছে কে আসবি তো। ওই বিস্তারিত মুকুল বলতেছে না, সঠিক কথা বলতেছে। কইছে তোরা এদিকে আয়, চণ্ডীবিলের ঘাটে আয়। পরে কাছে কি হয়েছে? আর আমার মনে চান দিছে, তাহলে তো আমার ছেলের মনে হয় মারিছে, মারিয়ে মনে হয় ফেলাই দিছে।
আপনার ছেলের বয়স কত?
বয়স এই 30 বছর হবে না, 30-35 বছর হবে না।
ওনার ছেলে মেয়ে আছে?
এক ছেলে এক মেয়ে, এটা প্রতিবন্ধী, ছেলেটা রাত ভেঙে রয়েছে।
এই মেয়েটা প্রতিবন্ধীর নাম কি?
ফতেমা, তার বয়স এই 10 বছর হবে না।
কয় বছর বয়স? 10 বছর।
জি। আর ছেলেটা হলো,
তা আপনারা এখনো উদ্ধার হয়নি, উদ্ধার চলছে।
হ্যাঁ উদ্ধার চলছে, এখনো উদ্ধার হয়নি, এখনো চলতেছে। এর বিচার আমি চাই। আমার মনে।
ওরে ওই ফোন দিয়ে ওরে নিয়ে আইছে, নিয়ে আসার পরে ও গাঙে আইছে, গাঙে আসার পরে এবার কোনোদিন বেজাল হয়নি ওর সাথে, বেজাল নেওয়ার পরে এবার রাত 2টার সময় আর কি বাড়ি দিয়েছে। বাড়ি দেওয়ার পরে আমাদের 5টার সময় জানাইছে, জানানোর পরে আমরা আর কি আইসি। এসে আমার আব্বা আমাদের সাইজজন ছিল, এসে দেখি দুইজনে এই জায়গা, আর আমরা কয় ভাই আর কোনো লোক নাই, দ্বিতীয় কোনো লোক নাই। পরে সার্ভিস আসলো, ফায়ার সার্ভিস আসার পরে ওনারা আর কি ডুবো ডুবি হলে পরে সাথে আমরাও ডুবোইছি, আমিও ডুবোইছি। ডুবানোর পরে এখন তো আর পাওয়া যায়নি। এর জন্য যে কোনো একটা বিচার চাই আমরা, ঠিক আছে?
আপনার ভাই, আপন ভাই?
আমার ভাইয়ের বিচার চাই, যে মারিছে এর বিচার চাই আমরা।
ঠিক আছে। দর্শক, এতক্ষণ আমরা শৌখিনের ভাইয়ের সাথে কথা বলছিলাম, যেটাই ওনার শৌখিনের বা মা এবং ভাই সকলে আসছেন। এখন আমরা কথা বলবো হুমায়ুনের সাথে।
বাড়ির দিক যাওয়ার লাগছিলাম। ওর সাথে দ্বিতীয় কোনো কথা হয়নি। ও দৌড়ে এসে লোকের ভাই দাঁড়াইয়ে কয় যে কিরে তোরা চায়না জালের মধ্যে আমার কি রিয়ালি এই কয়, এই সুরে বাচ্চা দাঁড়া কই এই বটি দিয়ে মাথায় তুলে আঘাত করছে
আঘাত করছে কে?
আমার চায়না জালের মধ্যে আলিকা।
আঘাত
তার মারছে, ওর নাম লোকে জব্বার।
মারছে কে?
আর কি আর কারো কারা ছিল?
আর জব্বারের ভাই ছিল বসা সাথে, ওর নাম রবিউল।
রবিউল। রবিউল।
আর আরেকজন কিরা?
আর এক কিরা?
আরেকজন সে একটা ড্রাইভার ছিল, সে বাদ।
আচ্ছা, আপনার নামটা কি আর ঘটনা কবে?
আমার নাম হুমায়ুন, তার নাম জানি না আমি।
নাম কি তার? নাম কি?
আচ্ছা, আপনার বাসা?
আপনি কি সাথে ছিলেন?
আমি যে মৃত্যু যে পাঁচ আমি তার সাথে ছিলাম।
ছিলেন।
জি, রাত 2টে হয়তো 10-5 বাজে
আচ্ছা, এটা রাত কটার ঘটনা?
আগে পাশে।
অনেক।
আপনি তৎক্ষণাৎ জানার পরে কি করলেন?
আমি পরে জানার পরে সেই পানিতে সেই সময় নামলাম, নাইমে তালাশ তুলস করে 20 মিনিট মতো না পাইয়ে তারপর যার যার বাড়ি খবর পৌঁছলাম।
ও আচ্ছা। দর্শক, ঘটনাস্থলে থাকা হুমায়ুনের সাথে আমরা কথা বলছিলাম এবং তাদের লিখিত দায়ের অভিযোগের কপি আপনারা দেখতে পারলেন।
বড় রয় কোথি কোথি আর অতিস না দিয়ে গলা শুয়ে যাইতেছে।
ধন্যবাদ সকলকে।